আসসালামু আলাইকুম। আজকে আমরা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। ইংলিশে আমরা বলে থাকি যে finding the inverse matrix. So আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বোর্ডে একটা বিপরীত ম্যাট্রিক্স দেওয়া আছে, সরি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, যেটা হচ্ছে আমরা Inverse matrix ফাইন্ড আউট করব। সো এটা হচ্ছে ডিগ্রিতে দুই হাজার ষোলো সালে আসছিল এবং এটা এইচএসসি স্টুডেন্ট, অনার্স স্টুডেন্ট যারা linear algebra কোর্স করতেছে তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো শুরু করি আমরা, চলেন। প্রথমে আমরা Inverse matrix বের করার জন্য যে ফর্মুলা সেটা একটু লিখে নিব। Inverse matrix বের করার ফর্মুলা হচ্ছে এ ইনভার্স ইকুয়াল টু হচ্ছে adjacent of sorry adjacent matrix of A divided by A ম্যাট্রিক্সের হচ্ছে আমরা এ ম্যাট্রিক্সের হচ্ছে আমরা নির্ণায়ক নিব, ঠিক আছে? এ ম্যাট্রিক্সের নির্ণায়ক নিব। তাহলে প্রথমে অ্যাডজাসেন্ট ম্যাট্রিক্স বের করব, তারপরে ধরেন যে হচ্ছে আমরা এ ম্যাট্রিক্সের নির্ণায়ক নিব। তবে আগে আমাদের চেক করতে হবে যে এটা নির্ণায়কের মান জিরো আসে কিনা। যদি এ ম্যাট্রিক্সের মান যদি এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান জিরো আসে, তাহলে আপনি যদি এখানে জিরো বসান, জিরো বসালে এটা কিন্তু অনির্ণায়ক বা এটা আনডিফাইন্ড হয়ে যাবে। সো এটার মান নন জিরো হইতে হবে অবশ্যই। যদি আপনি শুরুতেই দেখেন নির্ণায়কের মান হচ্ছে জিরো, তাহলে আপনি বলে দিবেন যে ভাই Inverse matrix ফাইন্ড আউট করা সম্ভব না, ঠিক আছে? তো আমরা আগে চলেন আমরা হচ্ছে নির্ণায়ক বের করি এখান থেকে। সো আমরা প্রথমে নির্ণায়ক বের করার জন্য এ ম্যাট্রিক্সকে এটাকে হচ্ছে নির্ণায়কের ফর্মে নিয়ে যাবো। আমরা জানি যে ম্যাট্রিক্সকে হচ্ছে এরকম ফার্স্ট ব্র্যাকেট বা হচ্ছে এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে রিপ্রেজেন্ট করি আমরা, তাই না? কিন্তু নির্ণায়ককে সবসময় এভাবে দুইটা বার দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। সো আমরা সেটা এখন করব, দুইটা বার দিয়ে এটাকে রিপ্রেজেন্ট করবো। এটা হচ্ছে ওয়ান জিরো মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্রথম কলাম, সরি প্রথম সারি। দ্বিতীয় সারি হচ্ছে এটা, আর তৃতীয় সারি হচ্ছে এই যে এটা। তো এখানে আমি একটা জিনিস একটু বলে রাখি যে এইদিকে হচ্ছে সব সারি, এদিকে হচ্ছে সারি, এটা হচ্ছে প্রথম সারি, এটা হচ্ছে দ্বিতীয় সারি, এটা হচ্ছে তৃতীয় সারি, ঠিক আছে? আর এদিকে হচ্ছে সব হচ্ছে কলাম, এদিকে সবগুলো হচ্ছে কলাম। ভার্টিক্যাল যে খাড়া যে লাইনগুলো এগুলো হচ্ছে কলাম, আর শোয়ানো যে লাইনগুলো এগুলো হচ্ছে সেগুলো হচ্ছে কি সারি। তাহলে এখন আমরা দেখেন এটা নির্ণায়ক বের করতে হইলে প্রথম কথা হচ্ছে কোন একটা সারি বরাবর আমরা বা কোনো একটা কলাম বরাবর আমরা বিস্তৃতি করব। যে কোনো একটা কলাম বা যে কোনো যে কোনো একটা সারি বরাবর বিস্তৃতি করলে হবে। তা আমি হচ্ছে এই প্রথম সারি বরাবর বিস্তৃতি করবো। এগুলো হচ্ছে সারি, একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, আর এদিকে একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম। তো প্রথম সারি বরাবর যদি আমি বিস্তৃত করি, আমার প্রথম যেই ভুক্তি আছে, বাই the এগুলাকে বলি আমরা ভুক্তি। এই প্রত্যেকটা টু জিরো থ্রি ওয়ান এগুলো প্রত্যেকটা এক একটা ভুক্তি অথবা হচ্ছে এলিমেন্ট, এগুলো এক একটা এলিমেন্ট বা এগুলোকে আমরা বলে থাকি ভুক্তি, ঠিক আছে? তো এখন আমরা যেটা করব, আমরা প্রথম সারি বরাবর বিস্তৃতি করব। তাহলে প্রথম সারিতে প্রথম যেই ভুক্তি আছে সেটা হচ্ছে কত? ওয়া, সেটা হচ্ছে ওয়ান। ওয়ানের হচ্ছে আপনি যখন ওয়ান নেবেন তখন এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে কে থাকে?
এই যে এই চারজন থাকে থ্রি ওয়ান জিরো থ্রি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা এটা মাইনাস দিব, কেন? কারণ প্রথম আমরা একটু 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 মনে করে দিই যে এগুলো জানার কথা, এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ, তার মানে এই যে এই প্লেসগুলো হচ্ছে সব পজিটিভ প্লেস আর এই প্লেসগুলো সব হচ্ছে নেগেটিভ প্লেস, ঠিক আছে। তার মানে এই পজিশনটা কি পজিশন? জিরোর এই পজিশনটা হচ্ছে নেগেটিভ পজিশন। সো এখানে জিরো লিখবো, জিরো লেখার পরে আমরা লিখবো হচ্ছে এই জিরোর যে কলাম সেটা বাদ, সারি বাদ, তাহলে থাকে one one two three, one one two three, কিন্তু জিরোর সাথে গুণ হয়ে গেলে সেটা জিরো হয়ে যাবে, সো আলটিমেটলি বাদ। আচ্ছা, এই প্লেসটা কি প্লেস? এটা হচ্ছে পজিটিভ প্লেস, তাই না? এই প্লেসটা হচ্ছে পজিটিভ প্লেস, তাহলে আমরা এখানে লিখি প্লাস, কিন্তু ভুক্তি নিজেই negative, minus one, minus one নিজেই নেগেটিভ। তারপর দেখেন আপনার মাইনাস ওয়ান যুক্ত যে কলাম বাদ সারিও বাদ, তাহলে one three two zero, one three two zero, okay. এখন আমরা যেটা করবো, আমরা হচ্ছে মাল্টিপ্লাই করবো এখানে তিন তিরিকা নয় আর শূন্য আর একে হচ্ছে কত? শূন্য। আবার এটা তো পুরোটাই জিরো, কোনো কিছুর সাথে জিরোতে গুণ করলে পুরোটাই জিরো, প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে হবে one minus one minus zero, sorry one into zero মানে হচ্ছে জিরো, আবার টু ইন্টু থ্রি মানে হচ্ছে সিক্স। মাইনাস কেন? কারণ এই গুণটা হচ্ছে পজিটিভ, এই গুণটা যখন করবো তার আগে হচ্ছে নেগেটিভ চিহ্ন দিব, তাহলে এখানে হচ্ছে নাইন আর মাইনাসে মাইনাসে প্লাস সিক্স, তাহলে এটা হবে ফিফটিন। ফিফটিন কি জিরো সমান? না, ফিফটিন is non zero, তার মানে এটার ইনভার্স বের করা যাবে। আমরা ইনভার্স বের করার যে ফর্মুলা লিখছি সেখানে দেখাইছি যে ফিফটিন যেহেতু এটা জিরো না, তার মানে এই ম্যাট্রিক্সটার ইনভার্স বের করা সম্ভব। তাহলে এখন আমরা চলেন এই যে এত যে যোগ্য করছি এগুলারে আমরা একটু মুছে ফেলি, ঠিক আছে? এগুলা মুছে আমরা এখানে একটু লিখি যে এটার মান কত, ফিফটিন আসছে। ওকে, এখন আমরা আমাদের নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ হচ্ছে আমরা কো ফ্যাক্টর বের করব। কো ফ্যাক্টর, কো ফ্যাক্টরস বা বাংলায় বলে আমরা সহগুণক, আমরা সহগুণক বের করব। তো সেটা কিভাবে বের করে দেখেন, প্রথমে A one one, A one two, A one three এভাবে আমরা সিরিয়ালি বের করতে থাকবো। তারপরে A two one, A two two, A two three, A three one, A three two, A three three, এগুলো সবগুলো আমরা বের করবো একটা একটা করে। তাহলে প্রথম কথা হচ্ছে যে এ ওয়ান ওয়ান এগুলো বলতে আসলে কি বোঝাচ্ছে দেখেন, A of আর সি এই জিনিসটার মানে হচ্ছে এটা হচ্ছে এ Matrix, আর এটা হচ্ছে আর বলতে বোঝায় রো, আর সি বলতে বোঝায় হচ্ছে কলাম, ঠিক আছে? তাহলে দেখেন তো আমি যদি এ ওয়ান ওয়ান বলি তাহলে তার রো কত? ওয়ান, কলাম কত? ওয়ান। তাহলে দেখেন তো রো ওয়ান কোনটা, কলাম ওয়ান কোনটা, এখানে একটু খোঁজেন। এই যে এটা হচ্ছে প্রথম রো, তাই না? আমি একটু আলাদা করে লিখে দিই, one zero minus one one three one two zero three, এটা হচ্ছে প্রথম রো। আর কলাম কত? ওয়ান, কলামও ওয়ান। এই যে এটা হচ্ছে প্রথম কলাম, এটা দ্বিতীয়, এটা তৃতীয় কলাম। তাহলে দেখেন তো দুইটা কোথায় ইন্টারসেক্ট করছে, এই বিন্দুতে না? তাহলে এই ভুক্তিটার কথা আমরা বলতে চাচ্ছি এ ওয়ান ওয়ান দিয়ে। আচ্ছা যদি এ ধরেন যে এ টু থ্রি বলছি, টু থ্রি, তাহলে রো, এখানে রো কত? রো কত? রো হচ্ছে টু, রো টু। এই যে এটা হচ্ছে এক নাম্বার রো, এটা হচ্ছে দুই নাম্বার রো, এটা এটা হচ্ছে দুই নাম্বার রো। কলাম কত? থ্রি। এই যে এই যে কলাম হচ্ছে থ্রি। তাহলে দুই, এই যে এখানে আর এখানে দুইটা মিলে কোথায় ইন্টারসেক্ট করছে? এই জায়গায়। তার মানে আমরা এ টু থ্রি দিয়ে এই ভুক্তিটাকে বা এই এলিমেন্টটাকে রেফার করতেছি, ঠিক আছে? এখানে এভাবে করে আমরা Matrix এর বিভিন্ন ভুক্তিকে বা এলিমেন্টকে রেফার করি। নিশ্চয়ই এই কনসেপ্টটা ক্লিয়ার। তাহলে এ ওয়ান ওয়ান বলতে বোঝায় যার কলাম ওয়ান, যার রো ওয়ান, ঠিক আছে, যার কলামও ওয়ান, যার রো হচ্ছে এখানে ওয়ান। তাহলে এখানে দেখেন কলাম ওয়ান রো ওয়ান কার? ওর। তাহলে ওকে এই প্লেসটা কি পজিটিভ না নেগেটিভ? এই প্লেসটা হচ্ছে, একটু আগে বলছিলাম, এই প্লেসগুলো হচ্ছে সব পজিটিভ প্লেস, আর এই পাশের প্লেসগুলো সব নেগেটিভ। সো প্রথম যে প্লেসটা এটা যেহেতু পজিটিভ প্লেস, তাই একটা প্লাস চিহ্ন দিব। তাহলে এটার ক্ষেত্রে হচ্ছে এই সারিও বাদ, কলামও বাদ। সারি মানে হচ্ছে রো, রাইট? এই রোটাও বাদ, এই কলামও বাদ। তাহলে আছে কি three one zero three, three one zero three. এখন আমরা হচ্ছে গুণ করব। গুণ করেন তিন তিরিকা নয়, আর এদিকে গুণ করলে হয় কত? এদিকে হচ্ছে নয়, এদিকে গুণ করলে হয় জিরো, একের সাথে শূন্য গুণ করলে হয় জিরো, মানে শূন্য, তাহলে এখানে হবে নাইন। তাহলে প্রথম যে কোফ্যাক্টর এ ওয়ান ওয়ানের যে কোফ্যাক্টর সেটা আসছে কত, বা সহগুণক আসছে আমাদের নাইন। সিমিলারলি এখন আমরা করবো, আমাদের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে একটু সময় সাপেক্ষ, ডেফিনেটলি এটা আমরা সবাই জানি যে বিপরীত ম্যাট্রিক্স একটু সময় লাগে, সো এটা একটু ধৈর্য সহকারে করতে হয়, আর কিছু না। আচ্ছা, এটা হচ্ছে নেগেটিভ প্লেস। কেন নেগেটিভ? এই যে দেখেন, এটা বের করার অবশ্য একটা ফর্মুলা আছে, এই যে এভাবে বের করা যায় কোন প্লেসটা নেগেটিভ। যেমন এখানে যদি আমরা আর এর মান বলি, এটা হচ্ছে প্রথম রো, হ্যাঁ, কলাম কত এখানে? এই যে জিরো জিরো কত নম্বর কলামে আছে? এটা এক নম্বর কলাম, এটা দুই নম্বর কলাম, তাহলে এটা দুই নম্বর কলামে আছে। তাহলে minus one to the power one plus two মানে হচ্ছে থ্রি, আর minus one to the power three মানে হচ্ছে মাইনাস ওয়ান। সেজন্য এই প্লেসটা হচ্ছে নেগেটিভ প্লেস। এটা জাস্ট বের করার একটা ট্রিক্স বা একটা ফর্মুলা। এখন আমরা এই জিরোর ক্ষেত্রে এটা বাদ, এটা বাদ, মনে রাখতে হবে যেই ভুক্তি নিয়ে আলোচনা করবো সেই ভুক্তির সারি এবং কলাম বাদ। যদি আমরা সহগুণক বের করি তাহলে এই কলামও বাদ, এই সারিও বাদ, তাহলে থাকে হচ্ছে one one two three, one one two three, এগুলো থাকে, ঠিক আছে। হুম, এখন আমরা এটা গুণ করি, তিন একে তিন মাইনাস আছে, তিন একে তিন, আর এখানে গুণ করলে হবে মাইনাস টু, তাহলে থ্রি মাইনাস টু মানে ওয়ান, আর এখানে মাইনাস আছে অলরেডি, তাহলে এটা হয়ে যাবে মাইনাস ওয়ান। তো এই ধরনের ক্যালকুলেশন আমরা এগুলো বুঝি, তাই এগুলো ওভার এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নাই। ওকে, এবার হচ্ছে এ অফ ওয়ান থ্রি, তাহলে এটার সারি কত? ওয়ান, কলাম কত? থ্রি। এই যে সারি হচ্ছে এই যে ওয়ান, প্রথমটা, উপরেরটা হচ্ছে প্রথম সারি, এই যে প্রথম সারি, কলাম কোনটা? এটা প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, তার মানে এটা নিয়ে কথা বলতেছি আমরা। এটা চিহ্ন হচ্ছে পজিটিভ, চিহ্ন পজিটিভ। তাহলে এটা যদি নিয়ে যদি কথা বলি, এই কলামও বাদ, এই সারিও বাদ, থাকে কে? One three two zero, one three two zero. গুণ করেন চাইনিজ কাট, প্রথমে জিরো, পরে হচ্ছে সিক্স, তাহলে জিরো মাইনাস সিক্স হয়ে যায় হচ্ছে মাইনাস সিক্স। ওকে ওকে, এবার হচ্ছে আমরা যাব টু ওয়ানে। টু ওয়ান হচ্ছে কোনটা? সারি দুই কলাম এক, সারি দুই, এই যে এক নম্বর সারি, দুই নম্বর সারি, কলাম এক, তার মানে আমরা এটা নিয়ে কথা বলতেছি, দেখা যাচ্ছে এটা নিয়ে। এই প্লেসটা কি পজিটিভ না নেগেটিভ? নেগেটিভ। তাহলে এখন আমরা দেখি যে এখানে এটাও বাদ, এটাও বাদ, তাহলে থাকে হচ্ছে zero minus one zero three, zero minus one zero three, ঠিক আছে। এই সারিও বাদ, এই কলামও বাদ, থাকে এই চারটা। তাহলে এখন আমরা আর গুণন করি, এখানে এই যে চাইনিজ কার্ড দেই, এটা হচ্ছে প্রথমে গুণ করলে হবে জিরো, এটা গুণ করলে জিরো, সব মিলে জিরো হয়ে যায়, তাই এটা zero. A of two two, কলামও two, সারিও টু, সারিও দুই, কলামও দুই, তাহলে সারিও দুই, এই যে এক নম্বর সারি, এই যে দুই নম্বর সারি, এই যে কলাম এক দুই, তার মানে এটার সম্পর্কে কথা হচ্ছে, এটা হচ্ছে পজিটিভ প্লেস, এই যে এটা পজিটিভ প্লেস, তাহলে এখানে আমরা নিব পজিটিভ।
তাহলে দেখেন আপনার সারি দুই, তার মানে এই যে এক দুই, এই যে এটা কলামও দুই, এই যে এটা, এটা হচ্ছে দুই নম্বর কলাম। তার মানে এই ভুক্তির ক্ষেত্রে আপনি এই ভুক্তি যেই কলামে আছে সেই কলাম বাদ, সেই সারিও বাদ, তাহলে থাকে হচ্ছে one minus one two three. আবার বলি, এই থ্রি যেই কলামে আছে সেই কলাম বাদ, থ্রি যেই সারিতে আছে সেই সারিও বাদ, তাহলে one minus one two three, one minus one two three. এখন আমরা আবারও চাইনিজ কার্ড দিব, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে প্লাস টু। কেন প্লাস টু? কারণ ওয়ান মাইনাস ওয়ানের সাথে টু গুণ করলে হয় কত? মাইনাস ওয়ানের সাথে টু গুণ করলে হয় মাইনাস টু, কিন্তু ফর্মুলা একটা মাইনাস আছে অলরেডি, তাই এটা হয়ে যাবে ফাইভ। তারপর হচ্ছে A of A of two three, two three মানে এই যে এটা, এটা নেগেটিভ পজিশন, ঠিক আছে, নেগেটিভ পজিশন, তার মানে এই কলাম বাদ, সরি এই কলাম বাদ, এই সারিও বাদ, তাহলে থাকে কি one zero two zero, one zero two zero. Chinese card দেন, ওয়ান আর জিরো গুণ করলে হয় জিরো, জিরো আর টু গুণ করলে হয় জিরো, তাহলে এটা হচ্ছে জিরো। এবার হচ্ছে থ্রি ওয়ান, কলাম সারি হচ্ছে তিন, রো হচ্ছে তিন, কলাম হচ্ছে এক। এই যে তিন নাম্বার রো, এই যে এক নাম্বার কলাম, এটার কথা বলা হচ্ছে। এটার পজিশনটা হচ্ছে পজিটিভ পজিশন, এটা যে পজিশনে বসে আছে সেই পজিশনটা কি পজিশন? Positive position. তাহলে দেখেন এখানে আপনার এই সারি বাদ দেন, এই কলাম বাদ দেন, থাকে কি zero minus one three one, zero minus one three one থাকে, ঠিক আছে না? এবার চাইনিজ কার্ড, জিরো আর ওয়ান মানে হচ্ছে জিরো, আর থ্রি আর মাইনাস ওয়ান মানে কত? থ্রি আর মাইনাস ওয়ান মানে হচ্ছে মাইনাস থ্রি, কিন্তু ফর্মুলা একটা মাইনাস আছে, তাহলে দুজন মিলে হয়ে যাবে প্লাস থ্রি, ঠিক আছে, প্লাস থ্রি হয়ে যাবে দুজন মিলে, তাহলে এখানে আমরা প্লাস থ্রি লিখি। ওকে, এখন আমাদের next A three two, A three two মানে হচ্ছে এই যে এটার কথা বলা হচ্ছে, এটা নেগেটিভ পজিশন, নেগেটিভ পজিশন মানে এটা, সেটা, এটা বাদ, এই সারি বাদ, এই কলাম বাদ, দেখেন খেয়াল করে এই সারি বাদ, এই কলামও বাদ, তাহলে থাকে ওয়ান ওয়ান, এদিকে থাকে মাইনাস ওয়ান, এদিকে উপরে ওয়ান ওয়ান থাকে, নিচে থাকে মাইনাস ওয়ান ওয়ান। এখন আবারও চাইনিজ কার্ড, ওয়ান মাইনাস তো আছেই, ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান, সূত্রের একটা নেগেটিভ আছে, আর ওয়ান মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, এই যে একটা মাইনাস ওয়ান হয়, আর এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে প্লাস ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় হচ্ছে টু, তাহলে মাইনাস থাকলে হয়ে যাবে মাইনাস টু, এটা হয়ে যাবে মাইনাস টু। লাস্টেরটা হচ্ছে পজিটিভ, এই যে এটা, সো এই সারি বাদ, এই কলাম বাদ, থাকে one zero one three, one zero one three. প্রায় শেষের দিকে আমরা চলে আসছি। এটাই হচ্ছে মূলত মেন ঝামেলার কাজটা। এটা একটু আস্তে আস্তে করাই ভালো। এই ম্যাথটা করার ক্ষেত্রে আট দশ মিনিট সময় নিলে খুব একটা অসুবিধা হয়ে যাবে না, কিন্তু যেই এটা তাড়াতাড়ি করতে যাবে তার ভুল হবে। ওয়ান আর থ্রি গুণ করলে হবে হচ্ছে থ্রি, আর জিরো আর ওয়ান গুণ করলে হয় জিরো, তাহলে এটা হয়ে যাবে থ্রি। ঠিক আছে, আমাদের সবগুলা সহগুণক বের হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এই ফর্মুলাতে বসাবো, বসাইলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এই ফর্মুলাটা আমি একটু মুছে ফেলি, রাইট? এটা একটু মুছে ফেলি। আমাদের এই জায়গায় একটু জায়গা দরকার, তো আমরা এখানে হচ্ছে থ্রি লিখি। থ্রি না এটা? হ্যাঁ ঠিক আছে, এই যে। তাহলে আমরা এখানে ফর্মুলাটা একটু লাল কালি দিয়ে লিখি নাকি? এ ইনভার্স ইকুয়াল টু হচ্ছে adjacent of A A matrix divided by determinant of A, A ম্যাট্রিক্সের নির্ণায়ক। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে অ্যাডজাসেন্ট বের করা। অ্যাডজাসেন্ট কিভাবে বের করে? এই নির্ণায়কের মান কত? পনেরো। আচ্ছা, আমি একটু বেশি চাপাচাপি করে লিখতেছি। নির্ণায়কের মান হচ্ছে এখানে পনেরো, আমরা শুরুতে বের করছিলাম। আর অ্যাডজাসেন্ট Matrix কিভাবে বের করে? খুবই সহজ। প্রথম কথা হচ্ছে উপরে আগে টি দিব। টি, টি জিনিসটা কি? টি মানে ট্রান্সপোজ Matrix. নামটা শুনে ভয়ঙ্কর মনে হয়, কিন্তু খুব সহজ জিনিস, একটু পরে আমরা বুঝতে পারবো আসলে ট্রান্সপোজ কিভাবে করে। তাহলে দেখেন আপনার এ ওয়ান ওয়ান আসলে এটা এই জায়গায় ছিল, তাই না? তাহলে এই ভুক্তির সহগুণক কত? নাইন। সেটা ওই ভুক্তির জায়গাতেই বসান, যেই ভুক্তির যেই সহগুণক বেরোয়েছে সেটা তার জায়গায় বসাবেন। তাহলে A one two, row one column two, row one column two, এই যে মাইনাস ওয়ান আসছে। তাহলে রো ওয়ান কোনটা? এই যে এটা রো ওয়ান। কলাম টু কোনটা? এই যে এটা কলাম টু, মাইনাস ওয়ান এখানে বসাই দেন। Row one column three minus six আসছে, এই যে, তাই না? এটা হচ্ছে রো ওয়ান, এই যে কলাম থ্রি। পরেরটা হচ্ছে এটা column one column two column three, ঠিক আছে? Row two column one, row বলতে হচ্ছে সারি, সারি হচ্ছে দুই, কলাম হচ্ছে এক। সারি দুই, এই যে, এই যে এটা হচ্ছে সারি দুই, কলাম এক, তাহলে এটা কত হবে? জিরো, জিরো বসান। সারি দুই কলাম দুই, এই যে সারি দুই কলাম দুই, এটা মাঝখানেরটা। তারপরে সারি দুই কলাম তিন জিরো, সারি তিন কলাম এক থ্রি, সারি দুই কলাম দুই মাইনাস টু, আর লাস্টেরটা হচ্ছে সারি তিন কলাম তিন। সারি তিন কোনটা? এই যে, এই যে তিন নাম্বার সারি এটা, আর কলাম তিন নাম্বার হচ্ছে এটা, সেটা হচ্ছে থ্রি। দেখি তো একটু আমি ঠিকঠাক মিলাইতে পারছি কিনা। Nine zero three One five two six zero three, হ্যাঁ ঠিক আছে। এখন ট্রান্সপোজ করতে হবে, তাহলেই অঙ্ক শেষ। ট্রান্সপোজ কিভাবে করে একটু বেশি জায়গা নিয়ে লিখি, যেহেতু এটা লাস্ট লাইন। ট্রান্সপোজ করার জন্য নিচের ফিফটিন ফিফটিন থাকবে, কোনো সমস্যা নাই। ট্রান্সপোজ মানে হচ্ছে সারিকে নিতে হবে কলাম, কলামকে নিতে হবে সারি, সোজা কথা। ট্রান্সপোজ Matrix কিভাবে বের করে? সারিকে নিতে হয় কলাম, কলামকে নিতে হয় সারি। তাহলে আমরা যেটা করব, এটা হচ্ছে প্রথম কলাম, তাই না? কত? Nine zero three, nine zero three. এটাকে আমরা এইভাবে ঘুরাবো, এই যে নাইন জিরো থ্রি। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার কলাম, এইভাবে ঘুরাবো। এই যে দুই নাম্বার কলাম মাইনাস ওয়ান, একটু একটার ভিতরে একটা চলে গেছে, ওকে। সো এটা হচ্ছে minus one five minus two, ঠিক আছে। এই যে নাইনটি ডিগ্রি রোটেট করাবো। লাস্টেরটা হচ্ছে কত নম্বর কলাম? তিন নাম্বার কলাম। তিন নাম্বার কলাম যাবে তিন নাম্বার সারিতে, এই যেভাবে মাইনাস সিক্স জিরো থ্রি, ব্যাস ট্রান্সপোজ শেষ। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিপরীত ম্যাট্রিক্স। সো এখন আরেকটা কাজ করা যেতে পারে, যদিও কোনো প্রয়োজন নাই, কিন্তু চাইলে কেউ করতে পারে, সেটা হচ্ছে এই ফিফটিন দিয়ে সবাইকে ডিভাইড করে দেওয়া। এটা ইচ্ছা, যদি কেউ করতে চায়। প্রত্যেকটা ভুক্তিকে পনেরো দিয়ে ভাগ করতে হবে, এটা যদি কেউ করতে চায় করতে পারে। এই জায়গায় রেখে দিলে কোনো সমস্যা নাই, উত্তর কিন্তু এখানেই শেষ। সো আশা করি বিপরীত ম্যাট্রিক্সটা বোঝা গেছে। আসসালামু আলাইকুম।